আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আমার আলোচনা, যেটা হচ্ছে যাদের জন্ম ছক অনুযায়ী, অর্থাৎ জন্ম তারিখে যে যা তারিখে, কারো 1 তারিখ, কারো 5 তারিখ, কারো 10 তারিখ, এরকম 1 থেকে যারা যে যা তারিখের মধ্যে জন্ম, সেই জন্ম তারিখ অনুযায়ী, জন্ম তারিখ 1 থেকে 30 তারিখ, 31 তারিখের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ অনুযায়ী কার কি কোন জীবনে কি কি হতে চলেছে সেটাই আজকে মূল বক্তব্য। সেই প্রত্যেকে অনুষ্ঠানটি ফলো করো। প্রত্যেকে যে যেখান থেকে দেখছো চ্যানেলটিকে অবশ্যই তলায় সাবস্ক্রাইব বাটনে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো। অবশ্যই তোমার প্রিয়জনের কাছে তোমার বা আমার এই বার্তা তারা যাতে দেখে উপকৃত হয় অবশ্যই পৌঁছে দাও। আজ যে বললাম যার জন্ম তারিখ অনুযায়ী জীবনে তোমার কি কি হতে চলেছে, এই নিয়ে আজকে আমার মূল বক্তব্য। তার আগে কিছু বক্তব্য আমার নেক্সট ভিডিওগুলোতে যারা নিশ্চয়ই দেখেছো, যাদের শনির সাড়ে সাতি চলছে, যাদের মাঙ্গলিক চলছে, 2025 নিয়ে নানা রকম প্রশ্ন, তারা আমার নেক্সট ভিডিওগুলোতে, আগের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে সব বলা আছে। তন্ত্রোক্ত বিষয় নিয়ে সমস্ত কিছু বলা আছে। তন্ত্রের বিষয়ে তন্ত্র আলোচনা নিয়ে নিশ্চয়ই বলবো। আমার প্রোগ্রাম মানেই সেখানে তন্ত্র, জ্যোতিষ, বাস্তু সমস্ত কিছু তো থাকবে এবং ভৌতিক সাধ সাধনা সমস্ত থাকবে। যারা যেখান থেকে মনে করছো জ্যোতিষ বা তন্ত্র শিখতে চাইছো, জানতে চাইছো, বা বিশেষ করে তন্ত্রকে আরো যারা তন্ত্রের উপর ইন্টারেস্টেড, ভৌতিক ক্রিয়াকলাপ বা প্রেত সাধনা, প্রেত বিদ্যা এরকম শেখার ইচ্ছা, আগ্রহ, যারা ব্ল্যাক ম্যাজিকে বিশ্বাসী, যারা কালা জাদু শিখতে চাও প্রপার, আমি কালা জাদু ছাড়া বেশি কিছু সত্যি কথা আমি কালা জাদুতে প্রপার বিশ্বাসী। তাই ব্ল্যাক ম্যাজিক একটা মানুষের জীবনে কিন্তু বদলে দিতে পারে, ধনীকে রাজা করতে পারে, রাজাকে কিন্তু ফকির করতে পারে। একটা ব্ল্যাক ম্যাজিকের এতটা ক্ষমতা। তাই ব্ল্যাক ম্যাজিক যারা শিখতে চাইছো, ব্ল্যাক ম্যাজিককে যারা জানতে চাইছো, যারা ব্ল্যাক ম্যাজিকের প্রতি ইন্টারেস্টিং, যারা প্রেত বিদ্যার উপর পারদর্শী হতে চাইছো, তারা অবশ্যই তোমরা নিচের নাম্বারে যোগাযোগ করো। যারা মনে করছো স্বামীকে ভেড়া করতে চাইছো, হাতের মুঠোয় রাখতে চাইছো, কিন্তু এমন অনেক জল খাইয়েছি, অনেক কিছু করেছি, কিন্তু রেজাল্ট হচ্ছে না, হওয়ার পরও দুদিন থাকে তিন দিনের মাথা যেই কাজ সেই রিলেশনে ঠিক করার চেষ্টা করছো, কিন্তু কিছুতেই হচ্ছে না, ডিভোর্স করানোর চেষ্টা করছো কোনো তৃতীয় ব্যক্তির সঙ্গে, হচ্ছে না, বা স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম ভাবে উচ্চারণ করে দেওয়ার চেষ্টা করছো, বা কারোর বান মারতে বলছো সেই বান লাগছে না, এরকম যদি অনেক সময় দেখা যায়, তারা অবশ্যই ব্ল্যাক ম্যাজিক করো। ব্ল্যাক ম্যাজিক কিন্তু মানুষের জীবনে অন্য কিছু মানে কি বলবো কাজ কেটে গেল, ব্ল্যাক ম্যাজিক যদি সেইভাবে করা যায় তাহলে কিন্তু সেটা কিন্তু মিরাক্কেলের মতন কিন্তু সেকেন্ডের মধ্যে কিন্তু মানুষের উপরে অ্যাপ্লাই হয়, কিন্তু সঠিকভাবে সেখানে প্রয়োগ চালান করতে জানতে হয়। ব্ল্যাক ম্যাজিকের এতটাই ক্ষমতা দ্রুত। আর যাদের জন্ম ছককে 1, 10, 19, 28 তারিখে জন্ম, তাদের কর্মে এই সময়টা আগামী 30টা দিন, আগামী 30 দিন আমি বললাম 30 থেকে 3 মাসের মধ্যেই, 30 দিন থেকে 3 মাসের মধ্যে, অর্থাৎ এক মাস, এই 1, 10, 19, 18 যাদের জন্ম সময়, তাদের এই আগামী 3 মাস কর্মে সাফল্যের দিকে এগিয়ে যাবে। রোমান্টিক অর্থাৎ প্রেম ভালোবাসার ক্ষেত্রেও আমি যথেষ্ট সফলতা দেখতে পাচ্ছি। জীবন সাথীর সাথে পারিবারিক জীবনে খুশি থাকা আমি কিন্তু যথেষ্ট মাত্রা দেখতে পাচ্ছি। নিজের পরিবারকে নিয়ে চিন্তা, নিজের পরিবারের কথা ভাবা আমি যথেষ্ট মাত্রা দেখতে পাচ্ছি। যদি এমন যারা উচ্চশিক্ষা নিয়ে চিন্তার মধ্যে রয়েছে, যারা উচ্চশিক্ষা অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে চাইছো বা আরো বেশি পড়াশোনা করতে চাইছো, যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো এই সময়, তাদের কিন্তু এই সময়টা একটু যথেষ্ট সজাগ থাকতে হবে। কেন শিক্ষার ক্ষেত্রে কিন্তু আগামী একটু বাধা দেখতে পাচ্ছি। মাথা গরম হওয়া এবং মাথা গরম হওয়া আপনার মধ্যে কোনো দেখা যাচ্ছে এবং কোনো রকম প্রাকৃতিক হয়ে হবে এবং কোনো রকম মাথা গরম হওয়া, সিদ্ধান্ত হঠকারী সিদ্ধান্ত বশত কোনো রকম কিছু করা, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে যাদের 1, 10, 19 বা 28 তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আমি বললাম। যাদের জন্ম 2, 1, 11, 20, 29 তারিখে জন্ম, তাদের জন্য সম্পর্কের মধ্যে আগামী 3 মাস রিলেশন নিয়ে একটু প্রবলেম, মানসিক চিন্তা, দুজনার মধ্যে দূরত্বতা সৃষ্টি, ভুল বোঝাবুঝি হওয়া এবং কোনো আবার ঠিকও হয়ে যাবে, ব্রেকআপ হবে না, ঠিকও হবে, কিন্তু মাঝে মধ্যে এই গন্ডগোলগুলো চলতে থাকবে। শিক্ষা বা চাকরির ক্ষেত্রে যথেষ্ট সেই সময়টা একটু টানা পড়ে চলবে। যারা চাকরির ইন্টারভিউ দিচ্ছ, যারা সরকারি চাকরির যোগ্য চেষ্টা করছো, তাদের জন্য 2, 11, 20, 29 যাদের জন্ম, তাদের এই সময়টা যথেষ্ট একটু সজাগতা থাকতে হবে।
যাদের 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ এবং 30 তারিখ যাদের জন্ম, তাদের এই সময়টা পারিবারিক সমস্যা, শিক্ষার পরীক্ষায় সফলতা যতটা হওয়ার কথা ততটা সফলতা হবে না, সফলতার ক্ষেত্রে কিন্তু একটু বাধা এবং চাকরির ক্ষেত্রে এই সময় 45টা দিন একটু টানাপোড়েন চলবে। ব্যবসার ক্ষেত্রে যারা রয়েছে, ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভজনক। যাদের 5, 14 এবং 23 তারিখ যাদের জন্ম, তাদের প্রেমের রিলেশনের এই সময়টা যথেষ্ট শুভ, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট শুভ। যাদের 6 তারিখ, 15 তারিখ, 24 তারিখ যাদের জন্ম, তাদের জন্য কমিউনিকেশন, ফাইন্যান্সিয়াল, অ্যাকাউন্টেন্সি ইত্যাদি শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট শুভ। প্রেমে নতুন কারোর আগমন হবার যোগ কিন্তু দেখা যাচ্ছে। 7, 16, 25 এই সপ্তাহে জীবন সাথীর সাথে সম্পর্কে দুর্বল, খুশির অভাব, ব্রেকআপ, শিক্ষার ক্ষেত্রে পড়াশোনাতে উচ্চ সংখ্যা প্রাপ্ত করার জন্য যথেষ্ট পড়ার দিক পড়তে হবে।